কথা বলে আমি আসতেছি, আপনি আসুন। তারা ওইখানে এসে আমি বুঝে এসেছি, এটা প্লিজ। জি ভাই,
আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
বলেন বলেন, কি অবস্থা বলেন
আপনি তো যদি বলতেন যে আজকে আপনি এই হাইকোর্টে কেন এসেছেন, এবং আমরা এসে দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে হাজার হাজার মানুষ ব্যানার ফেস্টুন নিয়ে, যাদের যাদের পরিবারের মানুষেরা হত্যা হয়েছেন বা গুম হয়েছিলেন, যারা বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছিলেন, তারা আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবে এবং শেখ হাসিনার ফাঁসির দাবিতে তারা ব্যানার ফেস্টুন নিয়ে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন।
ভাই। রাইট। হুম হুম
আপনি তো সামনে থেকে আসলেন, কি দেখতে পারলেন এবং ভিতরে এসে কি দেখছেন, কি আপনি চান? আপনার নাম পরিচয় দিয়ে যদি বলতেন।
আমার নাম বীর অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহের বসুনিয়া। হ্যাঁ, আমি নীলফামারীবাসী। আমি এখানে এসেছি যে মিছিল টিছিল হচ্ছে, এরা সব খুব দেখাশোনা করতেছে, এভাবে কথাবার্তা বলতেছে। আসলে 24-এ যে ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে দোষী ব্যক্তির শাস্তি আইনের মাধ্যমে চাওয়াটাই স্বাভাবিক। এবং যাদের আত্মীয় স্বজন মারা গেছে, যাদের ছেলে মেয়ে মারা গেছে, যারা আহত হয়েছেন, যারা এখনও পঙ্গু অবস্থায় হসপিটালে আছেন, বিদেশে চিকিৎসাধীন আছেন, তাদের পরিবারের সদস্যরা তার বিচার চাওয়ার অধিকার আছে। এবং সেই অধিকারের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক আদালতে যে বিচার এতদিন ধরে সাক্ষী সাব্যস্ত হয়ে গিয়েছে, সেই আলোকে আজকে হয়তো রায় হবে, এটা আমিও শুনেছি। আমি এসেছি দেখার জন্য যে আসলে রায় হলো কিনা। এখন রায়ের প্রক্রিয়া চলতেছে, হয়তো রায় হয়ে যাবে। আমিও আশাবাদী যে জনগণের যে দাবি, এ দাবি যেন আইনের মাধ্যমে মানে ফল লাভ করে, জনগণ যেন সেটাকে স্বস্তি লাভ করে, যারা ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্তরা যেন সান্ত্বনা পান, সেই আলোকে অবশ্যই ওই অভিযুক্ত ব্যক্তিবর্গের ফাঁসি হওয়ার দাবি আমিও জানাচ্ছি। এবং আমি মনে করি যে তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করার অধিকার সমস্ত বাংলাদেশির আছে, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশকে সেই ৭১-এর স্বাধীনতার সঙ্গে সম্পৃক্ত রেখে 24-এর এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানকে যারা স্মরণ করেছে, এখানে যারা আত্মাহুতি দিয়েছে, আমি আশা করব সবারই একই দাবি হওয়া উচিত এবং সেই দাবির পরিপ্রেক্ষিতেই আজকে রায় ফলিত হবে, এটি আমার আশা। এবং সে আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যেন সবারই মনোবাঞ্ছনা পূর্ণ হয়, দেশ যেন স্বস্তি লাভ করে এবং একটা শান্তিপূর্ণ পরিবেশে আমরা যেন বসবাস করে শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারি, সে ব্যবস্থা, সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
শুধু দর্শক, আমরা হাইকোর্টের মধ্যে আমরা গত রাত্রে থেকেই দেখেছিলাম যে এখানে প্রশাসনের লোকজন তারা চাদরে ঢেকে রেখেছিল। বিশেষ করে এই হাইকোর্ট এলাকাটি ছিল প্রশাসনের চাদরে ঢাকা এবং আজও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই এখানে বিজিবি, সেনাবাহিনী, পুলিশ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা এখানে চৌকস অবস্থানে আছেন এবং রায়ের সমস্ত কার্যকলাপ চলছে। হয়তো আর কিছুক্ষণ পরেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবেন। আমরা হাইকোর্টের মধ্যে সকাল থেকেই এই বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন বয়সের এবং বিভিন্ন মানুষ যারা গুম খুন হয়েছিলেন সেসব পরিবারের সদস্যরা, স্বজনেরা এসেছেন। তারা ব্যানার ফেস্টুন নিয়েছেন হাতে করে, তারা হাইকোর্টের সামনে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন, শেখ হাসিনার রায় যেন ফাঁসি হয়, শেখ হাসিনার রায় ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, এই বলে তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন এবং এইভাবে হাইকোর্টের সামনে অবস্থান নিয়েছেন। সেটাই আমি দেখানোর চেষ্টা করছি আমাদের চ্যানেলগুলোর পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিক এটা প্রচার করে যাচ্ছি।